সুরক্ষা গার্ড পরে ব্যাটিংয়ে না নামায় মুজিবকে চরম অপমান করলেন লিটন দাস। বিস্তারিত থাকছে ভিডিওতে। বিশ্বকাপের তৃতীয় ম্যাচে গতকাল মাঠে নেমেছিল আফগানিস্তান ও বাংলাদেশ। এই ম্যাচে আফগানিস্তানের ব্যাটিংয়ের সময় দারুণ এক মজার ঘটনা ঘটালেন লিটন দাস। আফগানিস্তানের ইনিংসের ৩৫তম ওভারের কথা। ব্যাটিংয়ে নামেন মুজিবুর রহমান, কিন্তু তড়িঘড়ি করে ব্যাটিংয়ে নামায় সুরক্ষা গার্ড পড়তে ভুলে গিয়েছিলেন এই ব্যাটসম্যান। আর মাঠে এসে মনে পড়ায় সতীর্থ ক্রিকেটারকে দেখা যায় সুরক্ষা গার্ড নিয়ে দৌড়ে আসছেন। এর ফাঁকে লিটন দাস মুজিবের কাছে এসে তাকে ইঙ্গিত দিয়ে দেখিয়ে দিলেন, তোরটা এত বড় নাকি? লিটনের এমন ইঙ্গিত আর কথা শুনে হাসতে হাসতে ঢলে পড়লেন মুজিবুর রহমান। শুধু মুজিব একাই নয়, পাশে থাকা আম্পায়ারও কথাটি শুনে ফেলেছিলেন। আর তাই তো মুচকি হেসে মুখ লুকিয়ে ফেলেন আম্পায়ার। লিটনের এমন ফাজলামি আসলে হাস্যকর ছিল। মজার ছলে ক্রিকেটারদের এমন অনেক হাস্যকর ঘটনা দেখা যায় খেলার মাঠে। তো দর্শক, লিটন দাসের মুজিবকে নিয়ে এমন মজা করা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই comment করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর comment বক্সে। ধন্যবাদ।